ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি ফেসবুক যখন ইউজ করেন তখন কিন্তু ফেসবুকে অটোমেটিক্যালি ভিডিওগুলো প্লে হয়ে থাকে, যা আপনার মোবাইল থেকে প্রচুর এমবি কাটে। আপনি যদি ফেসবুক ইউজ করেন, ফেসবুক ইউজ করে দেখেন যে অটোমেটিক্যালি কিন্তু ভিডিও প্লে হচ্ছে আর আপনার মোবাইল থেকে কিন্তু অটোমেটিক্যালি এমবি কেটে যাচ্ছে। তো এগুলোকে বলে auto play video. তো আপনি এটি কীভাবে বন্ধ করবেন? তো এটি বন্ধ করার জন্য আপনি এই যে কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুতে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনি এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন মিডিয়া নামে একটি অপশন, সেই মিডিয়া অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তো মিডিয়া অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অটো প্লে। তো আমার এখানে দেওয়া আছে on mobile data and WiFi, এটি টিক মার্ক দেওয়া আছে। তো আমার মোবাইলে যদি মোবাইল ডাটা নেট খোলা থাকে বা ওয়াইফাই কানেকশন থাকে, তাহলে আমি যদি ফেসবুক ইউজ করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিও প্লে হবে। আর আপনি যদি এখানে অন ওয়াইফাই অনলি এটির উপর টিক মার্ক দিয়ে রাখেন, তাহলে কিন্তু শুধু ওয়াইফাই কানেক্ট হলে তাহলে আপনি ফেসবুক ইউজ করলে অটোমেটিক্যালি কিন্তু ভিডিও প্লে হবে, আপনি প্লে না করলেও। তারপর নিচে দেখুন লেখা আছে নেভার auto play video. তো আপনি এখান থেকে কি করবেন, নেভার অটো প্লে ভিডিওতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর বের হয়ে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর দেখুন এখন কিন্তু আর ভিডিও প্লে হচ্ছে না। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিও প্লে হবে। এই যে দেখুন আর কোনো ভিডিও প্লে হচ্ছে না এখানে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ফেসবুকের auto play video এটি কিন্তু বন্ধ করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।